সে কি সত্যি আপনাকে ভালোবাসে? 10টি বৈজ্ঞানিক প্রমাণ। প্রেম ও ভালোবাসা কেবল আবেগের ব্যাপার নয়, এটি বিজ্ঞান দিয়েও ব্যাখ্যা করা সম্ভব। যদি আপনি জানতে চান আপনার সঙ্গী সত্যিই আপনাকে ভালোবাসে কি না, তাহলে মনোবিজ্ঞান ও নিউরোসায়েন্সের কিছু বৈজ্ঞানিক লক্ষণ খেয়াল করতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 10টি বৈজ্ঞানিক প্রমাণ যা নিশ্চিত করে যে সে আপনাকে সত্যিই ভালোবাসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই লক্ষণগুলো আপনাকে সত্য ভালোবাসার রহস্য উন্মোচনে সাহায্য করবে। ১. চোখের ভাষা কখনো মিথ্যা বলে না। আপনার সঙ্গী যদি সত্যিই আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার দিকে তাকানোর ধরন হবে বিশেষ কিছু। গবেষণায় বলেছে, ভালোবাসার মানুষকে দেখলে চোখের মণি বড় হয়ে যায়, কারণ তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন ও অক্সিটোসিন হরমোন নিঃসরণ করে। তাই যদি দেখেন সে আপনাকে গভীরভাবে মুগ্ধ হয়ে বারবার তাকাচ্ছে, তাহলে এটি ভালোবাসার স্পষ্ট লক্ষণ। ২. সে আপনার উপস্থিতিতে নার্ভাস হয়ে যায়। ভালোবাসার মানুষকে সামনে পেলে অনেকেরই অদ্ভুত আচরণ দেখা যায়। হাত ঘামতে শুরু করে, কণ্ঠস্বর বদলে যায়, এমনকি মাঝে মাঝে অপ্রাসঙ্গিক কথা বলে ফেলে। গবেষণায় দেখা গেছে, যখন আমরা ভালোবাসার মানুষের সামনে থাকি, তখন আমাদের সিম্প্যাথিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়ে ওঠে, ফলে আমরা স্বাভাবিকের চেয়ে একটু বেশি নার্ভাস থাকি। ৩. সে আপনার ছোট ছোট বিষয় মনে রাখে। আপনি একবার মজা করে বলেছিলেন আপনার প্রিয় খাবার চকলেট কেক, আর সে মাসখানেক পর হুট করে সেটি এনে দিল। এটি নিশ্চিতভাবে প্রমাণ করে যে সে আপনাকে মনোযোগ দিয়ে শোনে এবং আপনার কথা গুরুত্ব সহকারে মনে রাখে। নিউরোসায়েন্স বলে, যখন কেউ সত্যিকারের ভালোবাসে, তখন তাদের মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে প্রিয় ব্যক্তির তথ্য সংরক্ষণ করে। ৪. আপনার সুখ দুঃখে তার অনুভূতি জড়িত থাকে। যদি আপনার সঙ্গী সত্যি আপনাকে ভালোবাসে, তাহলে সে শুধু আপনার আনন্দেই হাসবে না, বরং আপনার কষ্টেও ব্যথিত হবে। একে বলে এমপ্যাথেটিক রেসপন্স, যেখানে একজন ব্যক্তি তার প্রিয় মানুষের আবেগ অনুভব করতে পারে। গবেষণায় দেখা গেছে, সত্যিকারের প্রেমিক বা প্রেমিকা তাদের সঙ্গীর আবেগ ভাগাভাগি করে নেয়। ৫. সে আপনার সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করে। একজন মানুষ সত্যিকারভাবে কেবল তখনই ভবিষ্যৎ পরিকল্পনায় কাউকে অন্তর্ভুক্ত করে, যখন সে তার জীবনে সেই ব্যক্তিকে স্থায়ীভাবে দেখতে চায়। যদি সে বিয়ের কথা, সংসার বা ভবিষ্যৎ একসঙ্গে থাকার পরিকল্পনা করে, তাহলে এটি নিশ্চিত যে সে আপনাকে হারাতে চায় না। ৬. আপনার উপস্থিতিতে তার মুখের হাসি ফুটে ওঠে। মনোবিজ্ঞানীরা বলেন, যখন আমরা এমন কাউকে দেখি যাকে আমরা ভালোবাসি, তখন আমাদের মুখে স্বতঃস্ফূর্ত হাসি চলে আসে। এটি ডুসেন স্মাইল নামে পরিচিত।
যেখানে চোখের কোণে ছোট ছোট ভাঁজ পড়ে এবং মুখমণ্ডল উজ্জ্বল হয়ে ওঠে। যদি আপনার সঙ্গী আপনাকে দেখে এমন হাসে, তাহলে বুঝবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে। 7, সে আপনাকে স্পর্শ করতে চায়, কিন্তু সম্মান বজায় রাখে। ভালোবাসার বৈজ্ঞানিক ভাষায় শারীরিক সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়। গবেষণায় দেখা গেছে অক্সিটোসিন, যা love হরমোন নামে পরিচিত, এটি বেশি পরিমাণে নিঃসৃত হয় যখন আমরা আমাদের প্রিয় মানুষকে ছুঁই। তবে প্রকৃত ভালোবাসায় এই স্পর্শ হবে কোমল ও সম্মানজনক, কখনোই জোরপূর্বক বা অস্বস্তিকর নয়। 8, সে আপনার ইচ্ছাকে গুরুত্ব দেয়। সে কি আপনার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেয়? যদি সে আপনাকে ভালোবাসে, তাহলে আপনার মতামত তার কাছে গুরুত্বপূর্ণ হবে। গবেষণায় দেখা গেছে সত্যিকারের ভালোবাসার সম্পর্কগুলোতে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মাত্রা অনেক বেশি থাকে। 9, সে আপনাকে তার জীবনের বিশেষ মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। যখন কেউ সত্যিই ভালোবাসে, তখন সে চায় তার প্রিয় মানুষটি তার পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে পরিচিত হোক। এটি তার অনুভূতির গভীরতার প্রমাণ। গবেষণায় দেখা গেছে যেসব মানুষ সম্পর্কে গুরুত্ব দেয়, তারা নিজেদের সামাজিক বলয়ের সঙ্গে প্রিয়জনকে সম্পৃক্ত করে। 10, সে আপনার সাফল্যে খুশি হয় এবং আপনাকে অনুপ্রাণিত করে। একজন সত্যিকারের প্রেমিক বা প্রেমিকা কখনোই আপনাকে নিচে টানবে না, বরং আপনার উন্নতির জন্য আপনাকে উৎসাহ দিবে। যদি সে আপনার স্বপ্ন পূরণে আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে ভালোবাসে এবং চায় আপনি জীবন সফল হন। বিজ্ঞান কিভাবে প্রমাণ করে যে কেউ সত্যি আপনাকে ভালোবাসে কিনা? যদি এই লক্ষণগুলো আপনার সঙ্গীর মধ্যে দেখেন, তাহলে নিশ্চিত থাকুন সে আপনাকে সত্যিই ভালোবাসে।